আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ 14 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত সক্রিয় থাকতে পারে। দেশের বেশ কিছু স্থানে তাপমাত্রা থাকতে পারে 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া গত 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল তেঁতুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিন শীতের তীব্রতা কিছুটা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই মুহূর্তে বাংলার আকাশে অবস্থান করছে আবছা আবছা মেঘমালা, কোথাও কোথাও রয়েছে ছায়াযুক্ত পরিবেশ। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। স্বাভাবিক অবস্থায় রয়েছে বঙ্গোপসাগর, সামুদ্রিক কোনো সতর্কবার্তা নেই। আজ 9 ডিসেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 10 ডিসেম্বর বুধবার জানিয়ে দেবো কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস শৈত্যপ্রবাহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হিমালয় থেকে ইতিমধ্যেই শৈত্যপ্রবাহ কিন্তু বাংলায় প্রবেশ করতে শুরু করে দিয়েছে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 14 তারিখ পর্যন্ত কিন্তু শীতের তীব্রতা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে এবং 14 তারিখ থেকে কিন্তু 20 তারিখ পর্যন্ত বাংলার আকাশে তীব্র শৈত্যপ্রবাহ অবস্থান করতে পারে। এরপরে কিন্তু শৈত্যপ্রবাহ আবার কিছুটা কমতে পারে এবং এরপরে কিন্তু আরও একটি কুয়াশা বেল্টের কারণে আবারও শৈত্যপ্রবাহ বৃদ্ধি পেতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আজকের আকাশে আংশিক আবছা আবছা মেঘমালা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু বাংলার আকাশ থেকে আবছা আবছা মেঘমালা কিন্তু কেটে যেতে শুরু করেছে। আগামীকাল বুধবারের মধ্যেই কিন্তু বাংলার আকাশ একেবারে পরিপূর্ণ মেঘমুক্ত হয়ে যাবে এবং বৃহস্পতিবার থেকে দেখতে পাবো একেবারে টানা রৌদ্র থাকবে এবং শৈত্যপ্রবাহ কিন্তু বৃদ্ধি পেতে শুরু করবে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বাংলার আকাশে কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ সহ দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিন্তু তীব্র শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা শেষ রাত থেকে ভোররাত পর্যন্ত 14 ডিগ্রি সেলসিয়াসে চলে আসতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও শেষ রাতের দিকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যেও একই অবস্থা থাকবে। এদিকে আমরা মিজোরাম এবং মেঘালয়ের দিকে দেখতে পাবো তাপমাত্রা কিন্তু 10 ডিগ্রি নিচেও চলে যেতে পারে।
এদিকে আসামের দিকে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, ভারতের উত্তরবঙ্গ, এদিকে পুরুলিয়া, ইসলামপুর, এদিকে মালদা, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি এই অঞ্চলগুলোতে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর এই অঞ্চলগুলোতেও মোটামুটি 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। দিনের আবহাওয়া পরিষ্কার থাকায় দুপুরের দিকে তাপমাত্রা আংশিক বৃদ্ধি পেতে পারে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বরিশাল বিভাগেও দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রিতে উঠতে পারে। খুলনা বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রিতে উঠতে পারে। এদিকে রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি মোটামুটি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এদিকে উত্তরবঙ্গ, এদিকে রংপুর বিভাগে 24 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। ভারতের উত্তরবঙ্গ, এদিকে মালদা, পুরুলিয়া, এদিকে ইসলামপুর, শিলিগুড়ি, দার্জিলিং অঞ্চলগুলোতেও 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয় অঞ্চলগুলোতেও মোটামুটি 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগে 26 ডিগ্রি, কোথাও কোথাও 27 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে এবং এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও মোটামুটি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গের দিকে মোটামুটি তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, 23 থেকে 24 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাবো ভারতের উড়িষ্যা রাজ্যে মোটামুটি তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ-উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি বাংলার আকাশে এই মুহূর্তে কোথাও কোথাও আবছা আবছা মেঘমালা রয়েছে। তবে এই মেঘ থেকে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে এই মুহূর্তে আকাশে আংশিক আবছা আবছা মেঘমালা দেখা যাচ্ছে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও মোটামুটি আংশিক আবছা আবছা মেঘমালা রয়েছে এবং এই মেঘ থেকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, উদয়পুর, আরামপুর এই আমবাসা অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান রয়েছে। সেই সাথে ভারতের এদিকে দেখতে পাচ্ছি আসামের দিকেও মোটামুটি আংশিক মেঘমালা রয়েছে, তবে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আজকের আকাশটা আংশিক আবছা আবছা মেঘমালা ছিল। চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি এদিকে টেকনাফ, মহেশখালী, থানচি, কুতুবদিয়া, এদিকে সাতকানিয়া, রওনসারি, এদিকে চিটাগং, হাটহাজারী, বিলাইছড়ি অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজমান ছিল। তবে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি বাংলার আকাশ আবার পরিষ্কার হয়ে যেতে শুরু করেছে এবং আগামীকালকের মধ্যেই কিন্তু এই মেঘমালা কেটে যাবে এবং রৌদ্রের দেখা মিলবে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 14 তারিখ থেকে একটি কুয়াশা বেল্ট বাংলার আকাশে প্রবেশ করতে পারে এবং তীব্র শৈত্যপ্রবাহ বাংলায় অবস্থান করতে পারে এবং এটি কিন্তু প্রায় 20 তারিখ পর্যন্ত বাংলায় অবস্থান থাকতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে কোনো প্রকার সতর্ক সংকেত নেই, কোনো প্রকার লঘুচাপ, ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার উপকূল জুড়ে আংশিক মেঘমালা রয়েছে, কোথাও কোথাও কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ অঞ্চলগুলোতেও আংশিক মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরের গভীরটাতে আংশিক আবছা আবছা মেঘমালা রয়েছে। তবে কিন্তু প্রিয় দর্শক, কোথাও লঘুচাপ, নিম্নচাপ বা সামুদ্রিক কোনো সতর্ক সংকেত এই মুহূর্তে অ্যাক্টিভ নেই। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।